বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে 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 অনেক অনেক ধন্যবাদ যারা আমাদের লাইভগুলো দেখেন। আজকে ধামাকা অফারে অনেকগুলো ড্রেস নিয়ে আসছি, যেগুলো একেবারে নতুনের ভিতরে থাকতেছে আপনাদেরকে ধামাকা অফারে। তো আপনারা যারা নিতে চান নিয়ে নেবেন, যারা হোলসেলে নিতে চান কিছু ড্রেস, তাদের জন্য ড্রেসগুলো একেবারে অনেক সুন্দর, ইউনিক, ইউনিকের ভিতরে কিছু ড্রেস দিব। Unique collection, fancy collection, fancy তো থাকবেই, অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে। তো আজকে যারা নিতে চান এই জামাগুলো একেবারে হোলসেল প্রাইজে আপনাদেরকে দিয়ে দিব। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা সবসময় আমাদের ভিডিওগুলো দেখেন। ঠিক আছে, আজকে শুরু করতেছি এই জামাটা দিয়ে। এটা হচ্ছে একটা টু পিস, টু পিস সাইজটা হচ্ছে কি আপনার এই বিয়াল্লিশ, বিয়াল্লিশ সাইজ, বিয়াল্লিশ। এটা যারা নিবেন দ্রুত বিকাশ করবেন, কেন এটা মাত্র তিন পিস, আমি জানি না কে পাবে কে পাবে না। কালারটা অনেক সুন্দর, কলারটা অনেক সুন্দর, কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। কাপড় কটন হলেও এটা অনেক ভালো কোয়ালিটির কটন। দেখেন কাপড়ের কোয়ালিটিটা অনেক সুন্দর কাপড়টা। তো যারা নিতে চান হোলসেলে তাদের জন্য। নিচে আবার এই লেসটা নিচেও আছে। এটা লম্বা হবে একেবারে ছিচল্লিশ, আর বডি হবে বিয়াল্লিশ, বডি হবে বিয়াল্লিশ। এই যে অন্য কোনো সাইজের আপুরা এটা দিয়েন না, শুধুমাত্র বিয়াল্লিশের আপুরাই দিবেন। বডি যার বিয়াল্লিশ আছে, ঠিক আছে, বড় বডির আপুরা দিয়েন না। এটা তিন পিস ড্রেস আছে, এর জন্য দিয়ে দিচ্ছি এই প্রাইজে। এই যে উন্নাটা হবে চুন্ডি প্রিন্টের ভিতরে, উন্নাটা হবে চুন্ডি প্রিন্টের ভিতরে। এই যে এটা হচ্ছে কাটওয়ার্কটা অনেক সুন্দর করে ওনাটা দুই সাইডে কাটওয়ার্ক করা, চুন্ডি প্রিন্ট। এই যে এগুলো একেবারে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি, হোলসেল প্রাইজে আজকে একেবারে বর্ষার প্রাইস। এগুলো দেখেন ওড়নাগুলো একেবারে আড়াই হাত বহরের ভিতরে পাঁচ হাত ওড়না, অনেক বড় ওড়না। তো এই সুন্দর ড্রেসটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এটা টু পিস, এটা বুঝবেন আপনারা সবাই, একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন, লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এটা একটা টু পিস, ঠিক আছে। এইখানে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, ছয়শো পঞ্চাশ টাকায়। যারা নেবেন নিয়ে নেবেন। যারা মাত্র হোলসেলে নিতে চান তাদের জন্য আমাদের ড্রেসগুলো, আমাদের ড্রেসগুলো হচ্ছে মাত্র হোলসেলার ভাই বোনদের জন্য। এটা কালার আছে, এটা হচ্ছে টু পিস, এটা দেখাচ্ছি টু পিস, এটা কিন্তু থ্রি পিস না, থ্রি পিস না, টু পিস। অনেক সুন্দর, জি ধন্যবাদ, অনেক ধন্যবাদ। যারা একটা কমেন্ট করবেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। একটা কমেন্ট একটা লাভ লাইক দিয়ে দিবেন। এই যে এটা হাতাটা একটু মাইক হাতা হবে, অনেক সুন্দর একটা স্টাইলিশ মাইক হাতা। এটা হচ্ছে কি আপনার শর্ট টপসের ভিতরে, এটাও বডি বিয়াল্লিশ হবে, এটাও এক পিস, এক পিস যেগুলো আছে ওগুলো দিচ্ছি, ঠিক আছে? এগুলো ডিসকাউন্ট অফারে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টটা, এটা একেবারে রেডি, এটাও বিয়াল্লিশ, এটাও অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই সুন্দর ড্রেসটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ব্যাক সাইডটা একেবারে সিম্পলের ভিতরে, একেবারে নতুন ফ্যান্সি কালেকশন। এগুলো হচ্ছে ফ্যান্সি ড্রেস, একটু আনকমন টাইপের কটন তো, একটু আনকমন, কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন, পাঁচশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটাও অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকায় কম দামে দিচ্ছি, ভালো ভালো ড্রেস দিচ্ছি। আজকে শুধু আমি আপনাদেরকে দেখাবো এই এই র্যাকের ড্রেসগুলো, এখানে কি কি আছে সেই ড্রেসগুলো দেখাবো। এই র্যাকে যা যা আছে সেগুলো দেখাই দিব। এক দেখি আমার মানে চাচ্ছি যে আপনাদেরকে এক একদিন এক একটা র্যাকের যা ড্রেস আছে দিব। পার্টি ড্রেস, পার্টি গাউন দেখান, দেখাবো। পার্টি গাউনটা আলাদা করে লাইভ করব রাতে, হয়তোবা ইনশাল্লাহ রাতে যদি পারি আলাদা করে লাইভ করবো। পার্টি গাউন, শুধু পার্টি গাউন থাকবে। এই যে এটা কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, একেবারে কটনের ভিতরে সফট কটন। ব্যাক সাইডটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট, নিচে হাতা হবে, বডি একেবারে আশি ইঞ্চি বডি দিতে পারবেন, বডি ইচ্ছা মতো দিতে পারবেন। নিচে কিন্তু আপনার কাটওয়ার্ক করা আছে, এই যে দেখেন নিচে কাটওয়ার্ক করা আছে সুতির ভিতরে, কটনের ভিতরে, এই যে নিচে কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। তো যারা নিতে চান এই ড্রেসটা, এটা ওড়নাটাতেও কিন্তু কাটওয়ার্ক করা আছে, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটাও কাটওয়ার্ক করা আছে, সেম সেম কাটওয়ার্কটা, সেম কাটওয়ার্ক, ওড়নায় কাটওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ড্রেসটা। আর এটা সালোয়ারের কাপড়গুলো দেখেন কত সুন্দর সুতি কটনের ভিতরে। আর এই সুন্দর এই ড্রেসটা আজকে শুধুমাত্র শুধুমাত্র আজকের জন্য এই ড্রেসটা দিয়ে দিচ্ছি মাত্র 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 নয়শো পঞ্চাশ টাকায়। যার লাগে নিয়ে নেবেন, নয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এটা লসে, লসে এটা উন্নায় কিন্তু কাটওয়ার্ক করা, হান্ড্রেড পার্সেন্ট কটন। যারা একটু কটন নিতে চান তাদের জন্য। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে যারা উন্না কটন, উন্না কটন নিতে চান তাদের জন্য একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে কাটওয়ার্ক করা উন্নাটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নেবেন। কালার আছে দুইটা, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য। একটা যারা নেবেন তাদের প্রাইস বাড়বে, একটার জন্য প্রাইস বাড়বে, একটা যারা নেবেন তাদের প্রাইসটা একটু বাড়বে। এটা হচ্ছে এক ফুলের ভিতরে, এক ফুলের ভিতরে অনেক সুন্দর এই ড্রেসটা, এই ড্রেসটাও দেখা দিচ্ছি। এক ফুলের ভিতরে কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন। আজকে যেগুলো দেখাবো সবগুলো হচ্ছে কটনের ভিতরে, কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, শুধু কটন না, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে এটা হচ্ছে পুরো ফুললি ড্রেসটা, দেখছেন সিকোয়েন্স করা আছে ড্রেসটার ভিতরে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে সিকোয়েন্স করা। যারা যারা শেয়ার করতেছেন তারা ড্রেস নিলে তাদেরকে বিশেষ ডিসকাউন্ট দেওয়া হবে। আন্টি আপনার পরারটা, বাবা আমার পরার ড্রেসগুলো আপনারা নিবেন না, শুধু শুধু বলেন আর কি। এগুলো কি ছাব্বিশশো সাতাশশো করে আপনারা এই ড্রেসগুলো নিবেন বলেন তো? শুধুমাত্র একটু কাপড়টা হওয়াতে। আমাদের ড্রেস, আমার ড্রেসগুলো তাও আমি কিনি না, বুঝেন, ছেলে মেয়েরা ওরা দেয় গিফট, ওইটাই পরি। আমি কিনি নাই, কোনো ড্রেসই আমার কিনা নাই। আমি কি গিফটেরটা আবার গিফট দিই। এটা হচ্ছে এটা হচ্ছে পুরা সিকোয়েন্স করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্স করা। কিন্তু এগুলো ব্র্যান্ডের। এই যে দেখাচ্ছি না এই ড্রেসটা, এগুলো অনেক সুন্দর ব্র্যান্ডেড ড্রেস। আর আমারগুলো সাতাশশো টাকা, কেউ নিবেন না। সাতাশশো টাকাতে কেউ একটা ড্রেস কিনে না, ঠিক আছে। আপনারা কিনলে আপনার, আমি তো ইন্ডিয়া থেকে অনেক ড্রেস আনছি আপনাদের জন্য, অনেক ড্রেস আলহামদুলিল্লাহ দেখাবো আপনাদেরকে। অবশ্যই ড্রেস আসলেই আপনাদেরকে দেখাই দিব। আমরা অনেক ড্রেস পারচেস করছি, তো ড্রেসগুলো এখনো আসে নাই, আসলেই আপনারা পেয়ে যাবেন। এই যে ওড়নাটা দেখেন, পিওরের ভিতরে ওড়না, এই যে এক ফুলের ভিতরে পিওর ওড়না। ওড়নাগুলো চওড়া দেখছেন, কত বড় এক একটা চওড়া ওড়নাগুলা, আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, বিশাল বড় ওড়না। আর এই সুন্দর ড্রেসটা আপনাদের জন্য মাত্র মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায়। খুব সুন্দর। জি ধন্যবাদ সবাইকে, অনেক ধন্যবাদ। সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন। মাত্র সাতশো টাকা কটন এই ড্রেসটা, উনাটা বক্স করা আছে জর্জেট পিওরের ভিতরে, hundred percent pure, hundred percent pure, সাতশো টাকায়। আমাদের এই ড্রেসগুলো যারা নেবেন কটনের ভিতরে, সবগুলা ড্রেস হচ্ছে কটনের ভিতরে। এইখানে আজকে যেই ড্রেসগুলো আছে ওগুলো সবগুলো দেখাবো আপনাদেরকে, বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব। আর আমার ড্রেসগুলো আমি আমিও তাহলে এইগুলোই পরবো, আর মানুষের দেওয়াগুলো বিক্রি করে ফেলবো, এটাই করতে হবে, কোনো উপায় নেই। এই যে এটাও কটনের ভিতরে পুরা ড্রেসটা কাজ করা। এগুলো বিশাল বড় বড় বিগ ড্রেস, যারা বড় ড্রেস পরতে চান তাদের জন্য। এই যে বড় ড্রেস পরতে চান, এগুলো অনেক বড়, আশি ইঞ্চি বডি আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে পুরা ড্রেসে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পুরা ড্রেসের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই যে দেখেন পুরা ড্রেস এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এমব্রয়ডারি কোয়ালিটিগুলো দেখছেন কি সুন্দর, এমব্রয়ডারি কোয়ালিটিগুলো, এগুলো অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন। আর যারা শেয়ার করবেন তাদেরকে আমরা আপনাদেরকে সম্মান করব, সম্মান করব। সালোয়ারটা একেবারে পাক্কা কটনের ভিতরে মার্শালাইজ করা সালোয়ার। আমাদের কাপড়ের গ্যারান্টি আছে, আপনি গ্যারান্টি সহ এই কাপড়গুলো নিতে পারবেন। এই যে এটা হচ্ছে পুরা উন্নাটা কাজ করা, জামায় কাজ করা দেখছেন, এখন উন্নায় কাজ করা, সুতির ভিতরে একেবারে আড়াই হাত পানার পাঁচ হাত উন্না, আড়াই হাত পানার পাঁচ হাত ওড়না, বিশাল বড় ড্রেস। দেখেন এত সুন্দর ড্রেস কটনের ভিতরে। এই যে, আর এই ড্রেসগুলো আমাদের ঢাকার, এগুলো আমরা কোনো বাবুরহাট থেকে নিই না। বাবুরহাটের ড্রেসের একটু কোয়ালিটি অন্যরকম হয়, আর এগুলো ড্রেসের কোয়ালিটি অনেক ভালো। আর এই সুন্দর ড্রেসগুলোর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আটশো টাকা। এটা আমার আরও বেশি প্রাইসের, কিন্তু আজকে যারা নেবেন আটশো টাকা। এটা জামায়ও এমব্রয়ডারি করা আছে, অন্যায়ও কাজ করা আছে, মাত্র আটশো টাকা আজকে যারা নেবেন। কটনের ভিতরে hundred percent cotton, hundred percent cotton. সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিবেন, সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিবেন। এখান থেকে আমি আরো দেখাইলাম। দেখেন গুলবানু, আপনারা তো জানেন গুলবানু হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস। এটা হচ্ছে একটা ব্র্যান্ডেড ড্রেস, ক্যাটালগের ড্রেস। এই ড্রেসগুলো সহজে পাওয়া যায় না, আমি নিজেও পাই না। এগুলো হচ্ছে ইন্ডিয়ান কটন, কটন কাপড়ের ভিতরে কাপড়ের কোয়ালিটিটা দেখেন। যে আমি পরে আছি না, শাগুন, শাগুন আর গুলবানু প্রায় সেম সেম, ঠিক আছে। আপনারা তো জানেন আমি সবসময় এক ড্রেস পরে আসি লাইভে, আমি অনেক পরতে ভালোবাসি না। আপনারা দেখেন আমাকে সবসময় আমি একটা ড্রেস পরে আসি। আমার ঊর্ধ্বে গেলে আটটা হইতে দশটা ড্রেস, দশটা ড্রেসের পরে আমি একটা ড্রেসও আমার বেশি নাই, দশটা ড্রেসের পরে একটা ড্রেসও বেশি নেই। আমি যদি অজস্র বানাইতাম তাহলে আপনারা আমার ড্রেসটা চাইতেন, আমি তো অজস্র বানাই না, ঠিক আছে। আমি অল্প ড্রেস বানাই, অল্প ড্রেস, একেবারে অল্প ড্রেস। এটা কোন দিকে ফার্স্ট, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা সামনের অংশটা। তারপরে হচ্ছে আপনার মাঝখান থেকে আসবে হাতাটা, এই যে মাঝখান থেকে এখান থেকে আসবে হাতা, এই যে এখান থেকে হাতা। তারপরে হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডটা, ঠিক আছে। এটা হবে ব্যাক সাইডটা, এটা হবে ব্যাক সাইড, এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইড, আর মাঝখানে হাতা, তারপর হচ্ছে সামনের সাইড। এরকম হবে জামাটা কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। যেহেতু গরম এর জন্য এগুলো দেখাচ্ছি আপনাদেরকে, অনেক গরম তো এর জন্য। এটা হচ্ছে আপনার ক্যাটালগ পাবেন, হান্ড্রেড পার্সেন্ট সুতি সালোয়ার পাবেন, মার্শালাইজ করা সালোয়ার, সালোয়ারগুলো হচ্ছে মার্শালাইজ করা, আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না পাবেন, একেবারে পাঁচ হাত ওড়না। প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা নেবেন নিয়ে নেবেন। গুলবানু, গুলবানু মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে কটনের ভিতরে, hundred percent cotton, hundred percent কটনের ভিতরে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে গোলবানু, এই যে এই ড্রেসটা দেখাইলাম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো নিয়ে নেবেন যারা কটন নিতে চান, এটা মানে সফট আরামের ভিতরে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
রাতে যদি আমি লাইভে আসি তাহলে দেখাবো আপনাদেরকে আমি অন্য আইটেম। এক এক বেলা আপনাদেরকে এক একটা আইটেম আমি দেখাবো ইনশাল্লাহ। চেষ্টা করতেছি আপনাদের কিছু ভালো কিছু দেওয়ার জন্য কিংবা ভালো কিছু দেখানোর জন্য, ভালো কিছু দেখানোর জন্য, ভালো কিছু দেওয়ার জন্য এমন একটা সিস্টেম করব যে এক এক বেলা আপনাদেরকে এক এক আইটেমের প্রোডাক্ট দেখাবো, যে প্রোডাক্টগুলো একেবারে কোয়ালিটিফুল থাকবে, কটনের ভিতরে থাকবে। এখন একটু কটনটাই সবাই পছন্দ করে। দেখেন এই ড্রেসগুলো কত বড় বড় এক একটা ড্রেস, বিশাল বড় কটন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এই ড্রেসগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে পানির দামে, পানির দামে দিয়ে দিচ্ছি, পানির দামে, হান্ড্রেড পার্সেন্ট কটন। কাপড়ের কোয়ালিটিটা আপনারাই দেখেন, ঠিক আছে? এত সুন্দর কাপড়, অনেক সুন্দর কাপড়টা, অনেক সুন্দর কালার, তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এটা হচ্ছে কি সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা। এটা হচ্ছে পিওরের ভিতরে ওড়নাটা, পিওরের ভিতরে ওড়নাটা, আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, আড়াই হাত, ওকে, এই যে আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না। আর এই সুন্দর ড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা যারা দশটা ড্রেস নেবেন তাদের জন্য, যারা এইটা একটা নিতে চান তাদের জন্য সাতশো পঞ্চাশ, যারা দশটা ড্রেস নেবেন তাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই ড্রেসটা পাঁচ হাত ওড়না হবে ছয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর কটনের ভিতরে ড্রেসগুলো দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, যা লাগে নিয়ে নেবেন, ছয়শো পঞ্চাশ টাকা কটন। এই ড্রেসগুলো কটন, আজকে যেগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে কটনের ভিতরে, সবগুলা ড্রেস কটন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এগুলাকেই বলে তাওয়াক্কাল বিন সাইদ, এগুলার ভিতরে ব্র্যান্ড তাওয়াক্কাল বিন সাইদ, কয়েকটা ব্র্যান্ড মিলায় হচ্ছে এই কটন ড্রেসগুলো। এই ড্রেসটাও দেখেন, এটার কাপড়টা অনেক সুন্দর, এই যে কটনের ভিতরে ড্রেস, অনেক সুন্দর সফট কটন। এটা যারা দশটা নেবেন তাদের জন্য প্রাইস। এখানে অনেক ড্রেস আছে কিংবা আমাদের আরো অনেক কোয়ান্টিটি আছে। এটা হচ্ছে আপনার সামনের পাটটা, সামনের পাট এই পর্যন্ত আসবে, এই যে এই পর্যন্ত আসবে, তারপরে আসবে পিছনের পাট, তারপরে আসবে আপনার হাতাটা, পিছনের পাট, তারপরে আসবে হাতা। এরকম তিনটা পার্টে আসবে ড্রেসটা, কটন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, সফট কটন। আপনি পরলে মনে হবে যে শরীরে ড্রেস নাই। এই ড্রেসটা এত বড় একটা ড্রেস, আর এই সুন্দর ড্রেসটার সাথে কটনের ভিতরে একটা ওড়না, সালোয়ারের কাপড়গুলো মানে মার্শালাইজ করা যে বলি, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে আমাদের এই ড্রেসগুলো। এই ড্রেসগুলোতে আমরা লাভ করতে পারি না, এই ড্রেসগুলো আমাদের একেবারে সীমিত লাভে। আমরা সবসময় আপনারা মনে রাখবেন বিশ টাকা হইতে দশ টাকা লাভ করি, দশ টাকার উপরে কখনোই আমরা লাভ করি না। এই যে ওড়নাগুলা অনেক বড়, বিশাল বড় ওড়না। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হান্ড্রেড পার্সেন্ট তাওয়াক্কাল ব্র্যান্ড, ব্র্যান্ডটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ড, ব্র্যান্ড দেওয়া আছে।
দেখাই দিই ব্র্যান্ডটা, তাওয়াক্কাল ব্র্যান্ড বললাম তো আপনারা তো বুঝতে পারলেন না, আমি একটু দেখাই দিই আপনাদেরকে ব্র্যান্ডটা। লোগো করা থাকে আমাদের ড্রেসে, এই যে ব্র্যান্ড, এই যে আমাদের ড্রেসগুলোতে এরকম লোগো করা থাকবে, এই যে এরকম লোগো করা থাকবে, প্রত্যেকটা ড্রেসে এরকম লোগো করা থাকবে। এটা ব্র্যান্ডেড ড্রেস, তো এটাতে লোগো করা থাকবেই থাকবে। তো আমরা ব্র্যান্ড ছাড়া সেল করি না। তো প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা দশ পিস ড্রেস নেবেন তাদের জন্য, যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য দেয়া যাবে না, তাদের জন্য দেয়া যাবে না, ঠিক আছে? এক পিস দুই পিস নিলে একশো টাকা করে বাড়বে পার পিসে, একশো টাকা করে বাড়বে। এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের, গুলজি, গুলজির ড্রেস, এক একটা এক এক ব্র্যান্ডের। এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের ড্রেস। যারা নেবেন দ্রুত দ্রুত নিয়ে নেবেন। এই ড্রেসগুলো খুব কম থাকে, এগুলো ভিডিও দেওয়ার সাথে সাথেই চলে যায়। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এই ড্রেসগুলো থাকে না, এই ড্রেসগুলো থাকে না। এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেস, ডিজিটাল প্রিন্টের ভিতরে, বুকে কারচুপি কাজ করা আছে। এই যে বুকটা হচ্ছে কারচুপি কাজ করা, বিশাল বড় ড্রেস, বিশাল বড় ড্রেস। এগুলো লসে দিতেছি, লসে দিতেছি। এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে hundred percent cotton, hundred percent cotton. এটা হচ্ছে হাতা, আর নিচের পোর্শনটা তো দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে নিচের পোর্শনটা। এগুলো সাইজে অনেক বড় হয়, এগুলো কখনোই ছোট হয় না এই ড্রেসগুলো। এগুলো ব্র্যান্ডেড ড্রেস তো, এগুলো কখনোই ছোট হয় না। আর এটা হবে ক্যাটালগটা, প্রত্যেকটা ড্রেসেই ক্যাটালগ আছে। পিয়ার যখন ক্যাটালগ বের করে আর গুছায় রাখে নাই। সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট কটন, মার্শালাইজ করা। আর এই যে উন্নাটা দেখেন, আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না। আর এই সুন্দর ড্রেসটা যারা দশটা ড্রেস নেবেন তাদের জন্য প্রাইস, দশটা ড্রেস নেবেন তাদের জন্য প্রাইসটা। এই যে কটনের ভিতরে জর্জেট, কটনের ভিতরে জর্জেট উন্না, প্রাইস হবে গিয়ে মাত্র সাতশো টাকা। যারা দশটা নেবেন তাদের জন্য এই প্রাইসটা। বারোশো টাকার ড্রেস দিচ্ছি মাত্র সাতশো টাকায়, সাতশো টাকা, পাঁচ হাত হবে উন্নাটা, প্রাইস হবে মাত্র সাতশো টাকা। বিক্রি করতে পারবেন বারোশো টাকা, চোখ বুঞ্জে, চোখ বুঞ্জে বিক্রি করতে পারবেন বারোশো টাকা। দুইটা ড্রেস একটু দিয়ে দিই, রেডি আনরেডি তো অনেক দেখাইলাম, রেডি ড্রেস দুইটা দেখাবো, শুধু শুধুমাত্র দুইটা রেডি ড্রেস দেখাবো আপনাদেরকে। দুইটা রেডি, এটার সাইজ আছে, আপনি সাইজ নিতে পারবেন, সাইজ নিতে পারবেন। এটার সাইজ আপনি আপনার সাইজ বলবেন, তারপর আমরা সাইজটা দিব। এটা হচ্ছে কটনের ভিতরে, এইটা জামাটা কটনের ভিতরে, সাইডে অনেক সুন্দর করে কাজ করা, এখানে একটু সুবুতাম করা, এই যে সুবুতামগুলি করা আছে, সুবুতামগুলি দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর করে কটনের ড্রেস। আর এইটা হবে গিয়ে এটার সামনে পিছনে কটনের ড্রেস। আজকে যারা নেবেন তাদের জন্য প্রাইসটা একেবারে রিজনেবল। সাইজ আপনি বলে দিবেন, লম্বা আছে ছিচল্লিশ, বডি আপনি ইচ্ছা মতো আপনি নিতে পারবেন, কত নেবেন সেটা বলবেন। এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে? সালোয়ারটা হবে প্লাজো, প্লাজো করা আছে। এগুলো আটশো করে চোখ বুঞ্জে সেল করতে পারবেন, যেহেতু এটা কটন ড্রেস। এই যে দেখেন প্লাজো করা আছে, এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে জামা, অনেক সুন্দর। আর এটা দুইটা কালার, এইটা কালার আর একটা কালার দেখাই দিই, দুইটা কালারই দেখাই দিই।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার। এই যে এটা অনেক সুন্দর স্টাইলিশ একটা জামা। আজকে যারা নেবেন সুন্দর এই টু পিসটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, হান্ড্রেড পার্সেন্ট কালার বিক্রি গ্যারান্টি দিয়ে বিক্রি। কি রে, এটার সাথে দিয়ে আবার ওড়না আসছে, ওটার সাথে আসছে ইয়া সালোয়ার, এটার সাথে দিছে ওড়না। আমিও তো বলতাছি এটা এরকম কেন, এটার সাথে ওড়না আসছে। জান আপনাদেরকে দিয়ে দিলাম, আপনাদের ভাগ্য ভালো, এটা দিয়ে দিলাম। এটা আপনারা কয়েকজনে পাবেন, যারা দশটা থ্রি পিস নেবেন তাদের জন্য। ওড়না আসছে তাও দিয়ে দিলাম এটা পাঁচশো পঞ্চাশ টাকাই, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আপনাদের ভাগ্য ভালো যে এটার সাথে ওড়না আসছে, ওড়না দেয় না, ওড়না দিয়ে দিলে অনেক বেশি দাম, ঠিক আছে। আমাদেরকে তো ভাই প্রোডাক্ট দিয়ে যায়, আমরা খুলিও না, এই প্রোডাক্টটা আমরা খুলিও নাই, এখন দেখলাম, ঠিক আছে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ওড়নাওয়ালা টু পিস। আপনি খালি একটা সালোয়ার নেবেন, যে কোনো একটা সালোয়ার দিয়ে পরে ফেলবেন, পাঁচশো পঞ্চাশ টাকা। সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়েন। আমাদের এই পেজটা একেবারে নতুন, এর কারণে কিন্তু এগুলো এত কম দামে দিই। আমরা একেবারে দশ টাকা হতে বিশ টাকা লাভ করি, বিশ টাকার উপরে কখনোই লাভ করতে যাই না, যেহেতু অনেক সুন্দর। জি ধন্যবাদ। সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিবেন, হাই হ্যালো দিবেন। তো পাঁচশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা টু পিস দিচ্ছি শুধুমাত্র লস প্রাইজে, শুধু পেজের গ্রো আপের জন্য, পেজের গ্রো আপের জন্য পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি এই জামাটা। এক পিস যারা নেবেন তাদের জন্য হচ্ছে বাড়বে একশো টাকা। প্রত্যেক দিনই বলি এক পিস নিলে বাড়বে, অথচ তবু আপুরা বলে কি যে কই আপনি তো বলেন না লাইভে, লাইভে তো বলেন নাই কথা, আমি নাকি বলি না। এটা কি হইলো আমি বলি না? আমি বলবো না কেন, প্রত্যেক দিন তো বলে দিই যে এক পিস নিলে আপনাদের। আর আমাদের প্লাজো সব শেষ, আর কয়েকটা আছে, তো প্লাজোগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। আচ্ছা এই জামাটা দেখাইনি, তারপরে তারপরে দেখাই দিচ্ছি এই জামাটা। আচ্ছা এটার সাইজ আছে, সাইজ নিতে পারবেন, এটার সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এটা স্টাইলিশ একটা জামা, এই যে দেখেন এটা বাঁকা করে এখান থেকে অনেক সুন্দর করে ডিজাইন করে আসবে। এখানে দুইটা রশি আছে, এই দুইটা রশিতে দুইটা ঝুল আছে, আপনি ছোট বড় করতে পারবেন, এখান থেকে একটু টাইট লুজ করতে পারবেন। তো যা লাগে, এটা বিয়াল্লিশ সাইজ আছে, বিয়াল্লিশের উপরে যারা আছেন তারা নেবেন না। তিন পিস আছে, তিন পিস বিয়াল্লিশ সাইজ। হাতায় অনেক সুন্দর করে কাটচুপি কাজ করা আছে, হাতায় কাটচুপি কাজ করা আছে। চিকেনের ড্রেস আছে আপু? হ্যাঁ আছে চিকেনের ড্রেস, দেখাবো, চিকেনের ড্রেস দেখা দিয়ে যাব। এটা অনেক সুন্দর এই ড্রেসটা, প্রিন্টের উপরে হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে এই ড্রেসটা, স্টাইলিশ একটা ড্রেস। এই সাইডটা অনেক সুন্দর করে কাজ করা, আর পুরো ড্রেসটাতে কিন্তু কাজ করা আছে। আর সালোয়ারটা অনেক সুন্দর করে নিচে কুচি করা হবে, নিচে কুচি করে কাটচুপি কাজ করা আছে, কাটচুপি কাজ করা আছে, সালোয়ারটা কুচি করে। এগুলো শুধুমাত্র বর্ষার কারণে লসে দিচ্ছি, ঠিক আছে। এখন যারা নেবেন তারা জিতবেন। এই যে এটা হচ্ছে ড্রেসটা, আর এইটা হচ্ছে ওড়নাটা, কটনের ভিতরে, সব কটন, সব কটনের ভিতরে hundred percent cotton, hundred percent cotton. এই যে ওড়নাটা, বিশাল বড় ওড়না, ঠিক আছে? এই ড্রেসগুলোর ওড়নাগুলো অনেক বড় হয়। এই যে দেখছেন কত বড় ওড়না। আর এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মজুরি লাগে না পাঁচশো টাকা, কোনো কিছু লাগে না। আপনি কটনের ভিতরে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো অনেক সুন্দর, নিয়ে নেবেন আপনারা। যারা হোলসেল নিতে চান তাদের জন্য সাতশো পঞ্চাশ, যারা এক পিস নেবেন তাদের জন্য একশো টাকা বাড়বে। সাতশো পঞ্চাশের ড্রেস একশো টাকা বাড়বে, ঠিক আছে? একশো টাকা বাড়বে। কি জানি চাইছেন এর ভিতরে চিকেন কারির ভিতরে, হ্যাঁ চিকেন কারির ভিতরে ড্রেস আছে, থ্রি পিস আছে দেখাবো। চিকেন কারির ভিতরে থ্রি পিস আছে দেখাবো। এটা কাটচুপির কাজ করা আছে, এই যে কাটচুপির কাজ করা আছে। এটাও কটনের ভিতরে একটা ড্রেস, কটন হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা। এই যে অনেক সুন্দর কটনের ভিতরে। আর এই ড্রেসটার সাথে এই সালোয়ারটা, এটাও কুচি করা, এটাও সালোয়ারটা নিচে কুচি করা আছে। আর আজকে যারা এই ড্রেসটা নেবেন মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকা। যারা দশটা ড্রেস নিচ্ছেন তাদের জন্য প্রাইসটা, যারা একটা নিচ্ছেন তাদের জন্য এই প্রাইস না, ঠিক আছে? একটা নিলে একশো টাকা বাড়বে। এই যে ছয়শো পঞ্চাশ টাকা এই সুন্দর কটন ড্রেসটা, হান্ড্রেড পার্সেন্ট কটন। আপনি বারোশো টাকা না বিক্রি করতে বলবে বলবেন যে আপা আমি এটা বিক্রি করতে পারিনি বারোশো টাকা। এই সুন্দর ড্রেসটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সুন্দর কটন ড্রেসটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, চিকেন কারির ভিতরে একটা থ্রি পিস দেখাই আপনাদেরকে। অনেক থ্রি পিস আছে, থ্রি পিস আমি দেখাবো। এক টাইমে আসলে থ্রি পিস, এক টাইমে আসলে টু পিস, এরকম ভাবে দেখাইতে হবে, কেননা অনেক প্রোডাক্ট জমে আছে। এটা চিকেন কারির ভিতরে, চিকেন কারি কাপড়ের ভিতরে দেখেন, চিকেন কারি কাপড়ের ভিতরে পুরা বডিটাতে, হাতাটাতে সব জায়গায় কাপড় হচ্ছে চিকেন কারি কাপড়। এইটা এটা সুতি কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। সাইজ আছে, সাইজ অনুযায়ী নেবেন আপনারা, সাইজ অনুযায়ী নেবেন। কার কি সাইজ আছে, লম্বা হবে ছিচল্লিশ। আর সুন্দর কটনের ভিতরে হবে সালোয়ারটা। সালোয়ারটা নিচে কাজ করা আছে, একটু পাইপিং করা আছে, পাইপিং করা আছে। এই যে দেখেন সালোয়ারটা প্লাজোর ভিতরে, প্লাজোর ভিতরে চিকেন কারি দুইটা কালার আছে, ঠিক আছে? কালার আছে দুইটা। আর এইটা হবে কটনের ভিতরে উন্নাটা, কটনের ভিতরে উন্নাটা হবে এই যে উন্নাটা। প্রাইস হচ্ছে মাত্র মাত্র সাতশো টাকা। Chicken curry dress three piece মাত্র সাতশো টাকা, ঠিক আছে? কটনের ভিতরে যারা নিতে চান সাতশো টাকায় সুন্দর ড্রেসটা, সাতশো টাকায়। যারা ব্যবসা করতে চান তাদের জন্য মাত্র সাতশো টাকা।
প্রোডাক্ট এভাবে বেশি জমা যায়, এর জন্য ভাবছি যে আমি আলাদা আলাদা করে দেখাবো, লাইভগুলো আলাদা আলাদা করলে তাহলে আমার সুবিধা হবে। এই যে এটা কটনের ভিতরে, এই যে অনেক সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতায় একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর কাপড়টা একটু দেখেন আপনারা, শুধু কাপড়টা দেখবেন। আমার এখান থেকে প্রোডাক্ট নিলে আপনারা দেখবেন কাপড়, ঠিক আছে, কাপড়ের কোয়ালিটিটা দেখবেন। অনেক সুন্দর কাপড়ের ভিতরে, কটনের ভিতরে আমি এই ড্রেসগুলো আপনাদেরকে একেবারে হোলসেল প্রাইসে দিয়ে থাকি। প্লাজো করা আছে অনেক সুন্দর, এই যে কটনের ভিতরে সেম কাপড়ের ভিতরে জামা পায়জামা সেম কাপড়, ঠিক আছে, জামা পায়জামা সেম কাপড়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন। সাইজ আপনার কি সাইজ লাগবে সাইজ বলবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই সুন্দর ড্রেসটা। আর পাকিস্তানি এই ড্রেসটার অনেক অনেক অর্ডার থাকে, কিন্তু এই ড্রেসটা নাই, এক পিস আছে এর জন্য দেখাই দিই, এক পিস আছে এর জন্য দেখাই দিই। এটা পাকিস্তানি একটা ড্রেসের কপি আমাদের দেশে করছে, আমাদের দেশে করছে পাকিস্তানি এই ড্রেসটা, ঠিক আছে। এটা হচ্ছে পাকিস্তানি একটা ড্রেসের কপি, আপনারা দেখতে পাবেন অনেক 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 লাইভে এটা পাকিস্তানি একটা ড্রেসের কপি। এই যে দেখেন, এটা পাকিস্তানি একটা ড্রেস, সেই ড্রেসটা হুবহু করছে, কিন্তু ড্রেসটা অনেক সুন্দর কাপড়ের ভিতরে করছে। এই যে এটা হচ্ছে ড্রেসটা, সামনেও কাজ পিছনেও কাজ। এই কাজটা করাইতেই নয়শো না এক হাজার টাকা গেছে এই কাজটা করাইতে, ঠিক আছে। এটা সামনে পুরা কাজ, পিছনে পুরা কাজ, ঠিক আছে। যখন আপনি পরবেন এই সাইড থেকে অনেক সুন্দর লাগবে জামাটা। তো এইটা হচ্ছে ড্রেসটা, আর এটার আর কোনো ড্রেস নাই, শেষ, এই এক পিস আছে দেখাইলাম। হাতায়ও কাজ আছে, কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। আর এইটা হচ্ছে আপনার প্যান্টটা, এটার সাথে উন্না আসে নাই, এগুলো উন্না আসে নাই, উন্না ছাড়া টু পিস, উন্না ছাড়া টু পিস মাত্র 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 আপনাদেরকে দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশে, সাতশো পঞ্চাশে উন্না ছাড়া টু পিস মাত্র সাতশো পঞ্চাশ। কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর এত সুন্দর সুন্দর জামাগুলো আপনাদের দেখাইলাম এতক্ষণ, যারা দেখছেন, যারা আমার লাইভটা শেয়ার করছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই গিফট নিয়ে নেবেন। শেয়ার করলে শেয়ারের স্ক্রিনশটগুলো দিবেন। এই যে এটাও কটনের ভিতরে hundred percent cotton, hundred percent কটনের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখছেন কি সুন্দর কটনের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে অর্গানজা দিয়ে নিচে অনেক সুন্দর করে হাতায় কাজ করা আছে, পুরো হাতা দুইটা গর্জিয়াস করে কাজ করা, গর্জিয়াস করে কাজ করা। আর এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে আজকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি। এই যে উন্নাটা হচ্ছে এরকম, এই যে উন্নাটা তো সুন্দর এই ড্রেসটা অর্গানজার উপরে, আর কাপড়টা হচ্ছে সুতি কটনের উপরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে। সুন্দর এই ড্রেসটা দিচ্ছি মাত্র টু পিস ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি two piece. Love like share done. জি ধন্যবাদ, যারা শেয়ার করছেন শেয়ার স্ক্রিনশটগুলো দিয়ে দিন, আপনারা যেই যেই পেজে শেয়ার করছেন শেয়ার স্ক্রিনশটগুলো দিন। তো সুন্দর এই ড্রেসটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা নিয়ে নেবেন।
যার ভালো লাগে নিয়ে নেবেন, যার ভালো না লাগে একটু দেখবেন কষ্ট করে। আপনারা যে লাইভটা দেখেন এর জন্য আপনাদেরকে মন থেকে ধন্যবাদ, মন থেকে ধন্যবাদ। এটা হচ্ছে শার্ট, স্টাইলিশ শার্ট যারা পরতে চান, এই যে শার্টের ভিতরে এটা হচ্ছে শার্ট, চায়না লিলেনের ভিতর কাপড়টা, চায়না লিলেনের ভিতরে শার্ট। এটা অনেক সুন্দর একটা শার্ট। আর প্যান্টটা হবে প্লাজো, চায়না লিলেনের ভিতরে। এই যে চায়না লিলেনের ভিতরে এটা টু পিস, চায়না লিলেনের ভিতরে টু পিস। এটা অনেক সুন্দর একটা শার্ট। হাতাটা একটু কাপ করা আছে, এখানে একটু কাজ করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে চায়না লিলেনের ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নেবেন, পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা যদি বেশি কোয়ান্টিটি নিতে চান নিতে পারবেন। আসসালামু আলাইকুম আন্টি। জি ওয়ালাইকুম আসসালাম। আর এটা হচ্ছে কি, আপনি এটা যদি আপনারা বেশি কোয়ান্টিটি নিতে চান, এক আছে না যে একটা ফ্যামিলির পাঁচটা ছয়টা পরবেন, পরতে পারবেন সেরকম। নিচে হচ্ছে রাউন্ড করা আছে শার্টটা, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। চিকেন কারি আরেকটা কালার আছে, এই কালারটা, এটা হচ্ছে আরেকটা কালার। এটা হচ্ছে two piece chicken curry two piece, chicken curry two piece যারা নেবেন, এই যে টু পিস চিকেন কারি কাপড়ের ভিতরে, হাতা পুরাটা চিকেন কারি কাপড়ের ভিতরে, গরমের জন্য কটনের ভিতরে, যারা কটন পছন্দ করেন তাদের জন্য গরমের আরাম। টু পিসটা নিলে আপনারা নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায় two piece chicken curry two piece মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর থ্রি পিসটা প্রাইস বেশি, তো নিয়ে নিবেন যারা যারা নিতে চান আমাদের এই কটন থ্রি পিসগুলা। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে মন